বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, রাজ্য পুলিশের ডিজিপি অফিসে রায়ার বাড়িতে 17 পরিবারের উপর দফায় দফায় আক্রমণের প্রতিবাদে 9টি সামাজিক সংগঠন যৌথ প্রতিনিধিমূলক ডেপুটেশন দিয়েছে। সেখানে তাদের নিরাপত্তার দাবি এবং তার পাশাপাশি গোটা তাদের ক্ষতিপূরণের দাবিতেই এই 17 পরিবারের সদস্যরা দাবি তারা গেছেন, ডেপুটেশন দিয়েছেন। রাজ্য পুলিশের ডিজিপি অফিসে রায়বাড়িতে 17 পরিবারের উপর যে দফায় দফায় আক্রমণ হয়েছে তার প্রতিবাদেই এই সামাজিক সংগঠন 9টি সামাজিক সংগঠন যৌথ প্রতিনিধিমূলক ডেপুটেশন দিয়েছে সেখানে। এবং গোটা বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ক্ষতিপূরণ দাবি করছেন, একই রকমভাবে নিরাপত্তার দাবিতেও সরব হয়েছেন তারা। 17টি পরিবারের উপর দফায় দফায় আক্রমণ হয়েছিল এবং সেখানে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এই বিষয়টাও জানা গেছে। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে 9টি সামাজিক সংগঠন যৌথ প্রতিনিধিমূলক ডেপুটেশন দিয়েছে আজকে রাজ্য পুলিশের ডিজিপি অফিসে। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা এই বিষয়ে শুনবো।
মূলত আজকে যে বিষয়টি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি মাননীয় ডিজি সাহেবের কাছে, এখানে মূল বিষয়টি হলো উদয়পুর কিল্লা থানাধীন রায়াবাড়িতে 17টি মুসলিম পরিবারের উপর বারবার যে হামলা সংঘটিত হচ্ছে এবং বসত ঘর পুড়িয়ে ধ্বংস করা দেওয়া হয়েছে। গত 4 মাসে চারবার এরকম হামলা হয়েছে আমাদের উপরে। তার জন্য স্যারের কাছে আমরা সবাই এখানে নিরাপত্তার দাবি জানানোর জন্য স্যারের কাছে এসেছি।
আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে হয়তো এটা খবর পেয়েছেন, দেখতে পেয়েছেন যে উদয়পুর রায়াবাড়িতে 17টি সংখ্যালঘু পরিবারের উপর উচ্ছেদ প্রক্রিয়া আরম্ভ করা হয়েছে এবং বেআইনিভাবে গুন্ডা পান্ডা সেখানে অস্ত্রশস্ত্র নিয়ে মানে একেবারে অসাংবিধানিক পদ্ধতিতে একটি মানে সক্রিয় সশস্ত্র একটি মানে দল সেখানে গিয়ে ভাঙচুর চালিয়েছে, তাই উচ্ছেদ করেছে। এর আগেও 3-4 দফায় তাদের উপর এই উচ্ছেদ প্রক্রিয়া চলে এবং তাদেরকে সেখানে উচ্ছেদ করার যে উঠে পড়ে লেগেছে এই মানে আমাদের এই রাজ্যের যে উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক একটি গোষ্ঠী। তো আজকে সেই রায়াবাড়ির যে তাদের উপর যে উচ্ছেদ প্রক্রিয়া এবং সেটা একেবারে যে বেআইনি, সেই বেআইনি উচ্ছেদ প্রক্রিয়ার বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দিতে যাচ্ছি ডিজি সাহেবের কাছে। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সেই উদয়পুর রায়াবাড়ির ভিকটিম পরিবারের সেই শাহজাহান মিয়া, উনি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবেন কিভাবে তাদের উপর এই অমানবিক অত্যাচার চলছে।
আপনারা কটা সংগঠন মূল আজকে এখানে?
আমরা এখানে প্রায় 60টি সংগঠন, এই 8টি সংগঠন যৌথভাবে এই স্মারকলিপি প্রদান করতে যাচ্ছি ডিসি সাহেবের কাছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা কি জানিয়েছেন এই বিষয়টাকে কেন্দ্র করে। রাজ্য পুলিশের ডিজিপি অফিসে রায়ার বাড়ির 17টি পরিবারের উপর যে দফায় দফায় আক্রমণ করা হয়েছে সেই বিষয়ের প্রতিবাদে 9টি সামাজিক সংগঠনের যৌথ প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়েছে। ক্ষতিপূরণের দাবি এবং নিরাপত্তার দাবি করছেন সংশ্লিষ্টরা এই বিষয়টাকে কেন্দ্র করে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।